আজকের গল্প দ্রৌপদীর আর্তনাদ। লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক সুজিত অধিকারী। দুষ্ট গ্রহের চক্রান্তে নক্ষত্র পথ ভুলেছে আজ। দিন দুপুরেও ঘোর আঁধার ঢেকে দেয় রাজপ্রাসাদের স্ফটিক। নগ্ন পায়ে হেঁটে চলে এক নারী, নিঃশব্দে রক্তরেখা পিছে পিছে। ধ্বংসের বিভীষিকাময় উল্লাস, নিকৃষ্ট হাহাকার আঁচড় কেটে ফাটল ধরায় অহংকারের প্রাচীর। উন্মাদ বৃষ্টি সন্ধি করে উন্মাদ সভার রাজনীতিতে। আসন ভাঙে, চোখ জ্বলে ওঠে, ন্যায় হারায় লজ্জাহীন রীতিতে। আমি করুণা চাই না, দয়ার ভিক্ষা নয়, আমি চাই ন্যায়, চাই ধর্মের বিচার। আমি চাই স্বামীকে নয়, চাই এক রাজাকে, এক সত্যিকারের পুরুষকে। এলো চুলে রুদ্র আগুন, অঙ্গের কাপড় গড়িয়ে তলপেটে। সে দৃশ্য বীভৎস নয় কেবল, তরবারির চেয়ে ধারালো অপমানে। শুধু বিকর্ণ গর্জে ওঠে, এ অনাচার, এ অন্যায়, এ তো অসভ্যতার কলঙ্ক, ধর্মের গ্লানি। কিন্তু তার কণ্ঠ নিঃস্ব নিঃশব্দে হারিয়ে যায়। রাজসভা হাসে করুণ কুটিল ব্যঙ্গ হাসিতে। দুর্যোধন হুঙ্কার দেয়, দাসী দ্রৌপদী, টেনে আনো তাকে, করো বিবস্ত্র। এ যেন তার বিজয় উৎসব। দুঃশাসনের চোখে জ্বলে লালসা, আঙ্গুল ছুঁয়ে যায় বস্ত্রের প্রান্তে। সভা থেমে যায়, সময় দাঁড়ায় নিঃশব্দ দুঃস্বপ্নে।
বলুন ধর্মপুত্র, কোন অধিকারে আমাকে করেছেন পণ? এক পরাজিত বিকৃত আত্মার কি অধিকার আছে আমাকে বিক্রি করার? আপনার মৌনতা কি কাপুরুষতা নয়? বিবেক বিসর্জনে রাজা হওয়া যায়, রাজনীতিতেও নাম হয়, কিন্তু মানুষ হওয়া যায় না। কর্ণ চুপ, কুণ্ঠায় কাঁপে, তার চোখেও লুকানো ধোঁয়া। ধৃতরাষ্ট্র মাথা নিচু করে, তবুও মুখে নেই শব্দ। অন্তরে লালসার লালারস ক্ষরণ হয় সবার অলক্ষ্যে। কিন্তু দ্রৌপদী আজ আগুন, সে চুপ না করে গর্জে ওঠে, আমি নারী, আমি মাটি, আমি ধরিত্রী, আমি আগুন, আমি বজ্র সম্ভবা দামিনী। শুনুন রাজা, শুনুন কুরুবংশের পিতারা, আপনারা ধর্মের নামে অধর্ম করছেন। আপনার ঘরে লাঞ্ছিত নারী, আর আপনি চোখে কাপড় দিয়ে পরিস্থিতির দোয়াই দিচ্ছেন। মাতা গান্ধারী, আপনার অন্তর্দৃষ্টিও কি আজ অন্ধ? আপনার পুত্রবধূ হাহাকার করছে, তবুও আপনি চুপ। আজ আমি শুধু পাণ্ডব পত্নী নয়, আমি এক সামান্য নারী। আমি আপনার কন্যা সম হয়েও লাঞ্ছিতা, ধর্ষিতা। আর এই যে আমার আর্য পুত্র, তিনি এক নপুংসক স্বামী, অতি বড় জুয়ারিও পত্নীকে পণ রাখে না।
আপনি ধর্মপুত্র হয়ে নিজের স্ত্রীকে পণ করেছেন কোন অধিকারে? ধিক ধিক, শতাধিক ধিক আপনার ক্ষাত্র ধর্মে। কোথায় আদি পিতা কুরু? আপনার সাধের কুলদীপদের দেখুন এসে। আজ এই হস্তিনাপুরের মাটি সাক্ষী রইল, লেখা হয়ে গেল কুরু বংশের ধ্বংসের ইতিহাস। আমার অস্তিত্বের প্রতি কণায় শুধু ন্যায়ের কামনা। আমার চোখের আগুনে প্রত্যক্ষ করুন আপনার ভুলুণ্ঠিত মর্যাদা। হে গোবিন্দ, হে ধর্ম, তুমি কি দেখছো না? তুমি কি শুনছো না? তুমি কি দাঁড়াবে না এই অধর্মের মুখোমুখি? তুমি যদি না হও পাষাণ, তাহলে লজ্জা বস্ত্র দিয়ে রাখো সখীর মান। সভা স্তব্ধ। দুর্যোধন ক্লান্ত হয়ে থেমে যায়। থেমে থাকে না দ্রৌপদীর দীপ্ত কণ্ঠ, প্রতিবাদ করে, আমি নারী, আমি মাটি, আমি আগুন, আমি বজ্র। না, আমার ভয় নেই। আমার মুখে এখন দীপ্তি, আমার চোখে এখন প্রলয়। ওরে দুরাত্মা দুঃশাসন, শুনে রাখ, শুনে রাখুন ভীষ্ম, দ্রোণ, সভাসদগণ, শুনে রাখুন ভারতবর্ষের রথী মহারথীরা। আজকের অপমান কেবল শুধু দ্রৌপদীর নয়, এই অপমান সমগ্র নারী জাতির। এই সভার মৃত্যু হলো আজ। ধর্মের নামে ছলনা আর নয়, অশ্বত্থামা নয়, এই সভা হবে সত্য যুদ্ধের অঙ্গার।
এই সভা হবে সত্য যুদ্ধের অঙ্গার। এই সভা হবে সত্য যুদ্ধের অঙ্গার। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।